চায়ের কাপে ভেজানো বিস্কুটটিও আমাদের শিক্ষা দিয়ে দেয় যে কখনো কারো প্রতি এতটাও ডুবে পড়ো না যেন পরে ভেঙে পড়তে হয়। কখনো নিজের মন খারাপ হলে কাউকে বলতে নেই, কখনো নিজের দুর্বল জায়গাগুলো কারো কাছে শেয়ার করতে নেই। মানুষ মানুষেরই বড় শত্রু। আজ যাকে আপন ভেবে সব বলবা, পরে সেই কিন্তু তোমার দুর্বল জায়গাগুলোতে আঘাত করবে। আমরা কিন্তু আমাদের কাছের মানুষগুলোর কাছ থেকেই বেশি কষ্ট পাই। ওই মানুষগুলা কখনোই ভাবে না যে তাদের কিছু কথা আমাদের মনেও আঘাত দেয়। আমরাও তো মানুষ, কষ্ট তো আমাদেরও হয়। তাই কখনো কাউকে কিছু বলতে গেলে ভেবে চিনতে বলুন। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to our new blog. সকাল সকাল স্নান সেরে নিজেকে একটু টাইম দিচ্ছি। একটা সময় ছিল যখন সারাক্ষণ নিজেকে নিয়ে ব্যস্ত থাকতাম, নিজের মনের মতো করে চলতাম, নিজেকে নিয়ে নিজে ভাবতাম। কিছু মানুষ তোমাকে পছন্দ করে না, ব্যাপারটা এমন নয় যে তুমি তাদের ক্ষতি করেছো, তবুও তার কাছে তুমি অপছন্দের। একটু সাজুগুজু করতে বসলাম, এইদিকে হাজব্যান্ড ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে। আমার ঘুম থেকে উঠে স্নান করা শেষ, আমার হাজব্যান্ডকে এখনো ঘুম থেকে উঠাতেই পারিনি। আমি স্নান করে রুমে এসে ওর সাথে চেঁচামেচি করি ডেইলি উঠার জন্য, কিন্তু ও উঠতেই চায় না। অনেক চিল্লাচিল্লি করে তারপরে উঠাতে হয়। কিন্তু তার মন মানসিকতা অনেক ভালো, ও সব সময় চায় আমাকে হ্যাপি রাখতে। অনেকের উপর জিদগুলো আমি ওর উপর দিয়ে তুলি, অনেক রাগারাগি অভিমানও করি, তারপরেও ও আমাকে মানিয়ে নিয়ে চলে। এই তো এখনও উঠে গেছে ঘুম থেকে। ওকে ঘুম থেকে ওঠানোর জন্য যেন আমাকে একটা যুদ্ধই করতে হয়। ও যখন উঠে না তখন আমার মনে হয় হ্যাঁ, আমি যুদ্ধে এবার জয়ী হতে পারলাম। অনেক অগোছালো ছিলাম আমি, কখনো নিজের জিনিসগুলোই নিজে গুছিয়ে রাখতে পারতাম না, ঠিকমতো নিজ হাতে খাবারও খেতাম না। অল টাইম আমার বাবা আমাকে খাইয়ে দিত। কেন ছোটবেলা এত তাড়াতাড়ি আমাদের কাছ থেকে হারিয়ে যায়? আমরা চাইলেই তো এখন আর ছোটবেলায় ফিরে যেতে পারবো না। ছোটবেলার মিষ্টি সুন্দর মুহূর্তগুলো এখন শুধুমাত্র স্মৃতি হয়ে রয়ে গেছে। একটা মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। এবার তুমি তাদের জন্য যতই করো না কেন, তোমার ছোট ছোট ভালো লাগাগুলো তাদের সহ্য হবে না। তোমার হাঁটা চলা, কথাবার্তার ধরনও তাদের পছন্দ হবে না। হয়তো তোমাকে পছন্দ করে না, কারণটা এমনও হতে পারে তুমি জনপ্রিয়, প্রায় সব লোকই তোমাকে ভালোবাসে, তোমার প্রশংসা করে, তার থেকেও তুমি একটু উপরে। যাদের মন মানসিকতাগুলোই খারাপ তারা এই লঙ্কাগুলোর মতোই ঝাল। লঙ্কা যেমন কাটা জায়গায় লাগলে ছ্যাঁত করে ওঠে, তেমনি কারো ভালো দেখলেও কিছু মানুষ ছ্যাঁত করে ওঠে। নিজেকে সবচেয়ে অসহায় তখনই মনে হয় যখন নিজের কাছের মানুষগুলো তোমাকে সহ্য করতে পারে না। কিন্তু তোমাকে ভেঙে পড়লে একদমই চলবে না। নিজের উপর কনফিডেন্স রাখতে হবে, নিজেই নিজেকে সামলাতে হবে। আমরা মানুষদের জন্য যতই করি না কেন, দিন শেষে আমাদের নাম নেই। সব শেষে আমাদের একটা কথাই শুনতে হয়, কি করেছো তুমি? তাই বলি, সবার আগে নিজেকেই ভালোবাসো। কে কি বললো, কারো কথায় কি আসে যায়, এসব মাথায় না ঢুকিয়ে নিজের উপর কনফিডেন্স রাখো আর নিজের মানুষটিকে ভালো রেখো, যে কিনা তোমাকে সকল পরিস্থিতিতে সঙ্গ দিয়েছে। আমার রান্না করতে করতে অনেক কথাই বলে ফেললাম তোমাদের সাথে। আজকে গল্প করতে করতে রান্নাটাও শেষ করলাম। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।